তাহলে কি ভারতের সাথে সম্পর্ক নিয়ে গরম হওয়া বাংলাদেশের গলার স্বর নরম হওয়া শুরু হয়ে যাচ্ছে? যে বাংলাদেশ তাদের তথাকথিত দ্বিতীয় স্বাধীনতার সময় থেকে ভারতকে সেভেন সিস্টার্স ও চিকেন নেক নিয়ে ধমকি দিয়েই যাচ্ছিল, সেই বাংলাদেশের কি এমন হলো যে রাতারাতি তারা ভারতের সাথে ইতিহাস ও বন্ধুত্বের দোহাই দেওয়া শুরু করেছে? তাহলে কি খেলা শুরু হওয়ার আগেই হার মেনে নিতে চলেছে বাংলাদেশ? সবই জানাবো এই ভিডিওতে। তার আগে একটাই অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলেন বন্ধুরা, শুরু করি। বাংলাদেশে তাদের কথিত দ্বিতীয় স্বাধীনতার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদে বসা অনুভবহীন ডক্টর ইউনুস হোক আর প্রধান বিরোধী দলের মুখপাত্র ফখরুল ইসলাম হোক বা কট্টর মুসলিম সন্ত্রাসী সংগঠনগুলোর হাঁটুতে বুদ্ধি থাকা দুই পয়সার নেতা হোক, সবাই যখন মিডিয়ার সামনে তাদের থোবড়া দেখাতে এসেছে, তখনই ভারতের সম্পর্কে শুধুই বিষই উগলে দিয়েছে। শুধু তাই নয়, এরা আরও এক ধাপ এগিয়ে ভারতের সার্বভৌমত্বকেও চ্যালেঞ্জ করেই চলেছে। এরা কখনো সেভেন সিস্টার্স নিয়ে, কখনো চিকেন নেক নিয়ে, কখনো আবার পশ্চিম বাংলা, কাশ্মীর নিয়ে ধমকি দিয়েই চলেছে। আর এই হাওয়াবাজি করার পিছনে তিনটি কারণ উল্লেখযোগ্য। প্রথমত, বিদেশি ডলারের গরম। দ্বিতীয়ত, দেশের মানুষের ধ্যানকে ধ্বংসের পথে চলা অর্থনীতির দিক থেকে সরানো। আর তৃতীয়ত, বাংলাদেশে যে ভারত বিরোধী হাওয়া তৈরি করা হয়েছে, সেই হাওয়ায় গা ভাসিয়ে জনতার মনে জায়গা করে নেওয়া এবং দেখানো আমি সব থেকে বড় কট্টর ভারত বিরোধী, তাই আমাকেই তোমাদের নেতা হিসেবে মেনে নাও। কিন্তু বাংলাদেশের নেতারা ভুলে গেছিল, বর্তমান সময়ে ভারতের কূটনীতি ও বিদেশ নীতিকে কাউন্টার করা স্বয়ং আমেরিকা ও চীনের পক্ষেও সম্ভব হচ্ছে না। সেখানে বাংলাদেশ তো দুধের শিশু বললেও ভুল হবে না। একে তো বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হয়ে গিয়েছে, দেশ চালাতে ইউনুসকে ওয়ার্ল্ড ব্যাংকের সামনে গলায় নোবেল মেডেল পরে ভিক্ষা চাইতে হচ্ছে। আবার আমেরিকার সাপোর্টে ভিক্ষা পেয়ে গেলেও তার অধিকাংশ ভারত এবং রাশিয়াকে দিয়ে দেওয়া লাগবে, কারণ ভারতের কাছ থেকে বাকিতে বিদ্যুৎ নিয়েছে এবং রাশিয়ার কাছ থেকে নেওয়া লোনের টাকার যে সুদ হয় সেটা এখনো দেয়নি। তাই তো দান খয়রাতে জীবন চালিয়ে কিভাবে দানিকেই ধমকি দিতে হয় সেটা বিশ্ব দুইটি দেশের কাছ থেকেই শিখতে পারে, একটা পাকিস্তান, অন্যটা বাংলাদেশ। অবশ্য এই তালিকায় শ্রীলঙ্কা, নেপাল ও মালদ্বীপও ছিল, কিন্তু ভারত এদের মাথার স্ক্রু হালকা করে টাইট দিয়ে দিছিল, তাই এরা এখন ভারতের সামনে নত হয়ে বসে আছে। আর এখন বাংলাদেশের স্থিতি দেখে মনে হচ্ছে এদেরও স্ক্রু টাইট দিচ্ছে ভারত। আসলে মিডিয়া রিপোর্টের মতে এক ইন্টারভিউয়ে ডক্টর ইউনুস বলেছেন, বাংলাদেশকে ভারতের সাথে সম্পর্ক ভালো করার দরকার।
নিজেদের প্রয়োজনে এবং ভারতের সাথে নিজেদের পুরনো সম্পর্কের জন্য, এবং এটাও একটা কারণ যে আমাদের অনেক বিষয় মিল রয়েছে, আমাদের একটা বন্ধুত্বের ইতিহাসও রয়েছে। আর এই কারণেই বাংলাদেশের কাছে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা ছাড়া অন্য কোনো রাস্তা নেই। আর এই কথার মাধ্যমেই বোঝা যাচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নির্মম বাস্তবতার সাথে পরিচয় হয়ে গেছে। এখন শুধু সময়ের অপেক্ষা, খুব শীঘ্রই বাংলাদেশের সরকার প্রধান দিল্লির মসনদে এসে মাথা নুইয়ে সাজদা করবেন, এটাই দেখার বাকি আছে। এ বিষয়ে আপনাদের অভিমত কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।